এইমাত্র পাওয়া খবর, আপনারা জানেন শাকিব খান এবং বুবলি তারা যুক্তরাষ্ট্রে অবস্থান করছে। এটা আসলে গণমাধ্যমে প্রচার হয়ে গেছে, কিন্তু অনেকেই মনে করতেছে বুবলি শাকিব খানকে ব্ল্যাকমেইল করতেছে, কিন্তু আসলে এটা কতটা যৌক্তিক এ বিষয়ে আমরা আজকে জানবো। এ বিষয়ে আসলে মৌসুমী অনেকটা ক্লিয়ার করেছে। মৌসুমী কেন শাকিব খানের ব্যাপারে, পরিবারের ব্যাপারে কথা বলে এটা অনেকেই মেনে নেয় না। কারণ আমি একটা জেনেছি যে মৌসুমী সবসময় নিজের ছোট ভাইয়ের মতো শাকিব খানকে দেখে আসছে, সেজন্য সে সবসময় তার পারিবারিক বিষয়েও সে বিভিন্ন সময় কথা বলে। মৌসুমী বুবলির সাথে শাকিব খানের সম্পর্কটা পছন্দ করে না, সে সবসময় বলে আসছে অপু বিশ্বাসই তার জন্য বেস্ট এবং শাকিব খান এবং অপু বিশ্বাসের মধ্যে ভালো একটা সম্পর্ক ছিল, আপনারা তা জানেন অনেক বছর ধরেই। সেজন্য এত কিছু হওয়ার পরেও, তাদের সংসার ভাঙার পরেও শাকিব খান তার সাথে সম্পর্ক এখনো রেখেছে। শাকিব খান এত পরিশ্রমের পরেও সে তার দুই সন্তানকে সমানভাবে সময় দেয়। শাকিব খান তাই বলেছে সে বুবলির সাথে নয়, সে তার ছেলে শেহজাদের সাথে সময় কাটানোর জন্যই সে যুক্তরাষ্ট্রে অবস্থান করছে বুবলির সাথে, কিন্তু তারা রুম শেয়ার করছে এটাও অনেকেই বলতেছে। তাই এজন্য মৌসুমী আসলে সবসময় পরামর্শ দেয় বুবলি থেকে দূরে থাকার জন্য, কিন্তু দুর্ভাগ্যবশত শাকিব খান তার ছেলের জন্যই সে বুবলির কাছে যায়। আর যাই হোক, এটুকুই জানানো গেছে। কিন্তু মৌসুমী সবসময় এই বিষয়টা অপছন্দ করে, সে চায় সবসময় সে অপু বিশ্বাসের সাথেই থাকুক, অপু বিশ্বাসই তার জন্য বেস্ট এবং তার সাথে সুখে সংসার করুক, এটাই চায়। কিন্তু শাকিব খান তো আপনারা জানেন সে সুপারস্টার, সে সবসময় সবাইকে সমানভাবে দেখে এবং সব ছেলেদেরকে সমান সময় দেয় কাজের ফাঁকে ফাঁকে, কারণ যেন তারা বড় হয়ে কখনোই বলতে না পারে যে তার বাবা এরকম ছিল ওরকম ছিল। এটাই আসলে জান বলার ছিল। ভালো থাকবেন।